গাছ হয়েছে দেখো কত সুন্দর, এই যে প্রথম হচ্ছে ফুল ধরেছে। এখানে শুধু রাবিশ আছে জানো তো, মাটি একটুও নেই। কিন্তু বলে না, সেবা যত্ন করলে কিন্তু মানে সব কিছু ভালো হয়। যেমন একটা মানুষকে সেবা যত্ন করলে সে মরার ঘর থেকে ফিরে আসে, সুস্থ ভালো হয়ে যায়। ভালোবাসা আর সেবা যত্ন এই দুটো দরকার। সেরকমই এই গাছটাতে আমরা সেবা যত্ন করে গাছটা এত সুন্দরভাবে রয়েছে, দেখতে আমার এত ভালো লাগে যে কি বলবো তোমাদের। কি বলবো সবাইকে শুভ সকাল, সাড়ে দশটা বাজে। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কাজ করছিলাম ভিডিওর, মানে ভিডিওর এডিটের কাজটা বাকি ছিল, এডিটের কাজটা করলাম। আর প্রচুর পরিমাণে চোখে যন্ত্রণা করছে, মাথায় যন্ত্রণা করছে, কালো চশমাটা কিছু কাজ হচ্ছে না, তো এই চশমাটা আবার আজকে পরলাম, দেখি কি হচ্ছে। আর বর আমার বক বক করেই যাচ্ছে, বলেই যাচ্ছে যে তুমি চোখ দেখিয়ে আসো, চোখ দেখিয়ে আসো। চোখটা ভিতরে কটকট কটকট করে ব্যথা করছে, আর চোখে না একটা মানে সেই ভারী ভারী ভাব, আর হচ্ছে চোখটা আঠা আঠা ভাব জানো তো, যার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। রাস্তাতে চলতে পারছি না, এত চোখটা ব্যথা করছে, মানে চোখ খুলে তাকাতে পারছি না। তো মাছ নিয়ে এসেছি, মাছ এনে মাছ কাটা ধোয়া হয়ে গেছে। মাছের ভিডিও করেছিলাম, কিন্তু কোনো কারণবশত মাছের ভিডিওটা ডিলিট হয়ে গেল। এখন মানে বসে দেখতে নিয়েছিলাম, তখন দেখলাম যে মাছের ভিডিওটা ডিলিট হয়ে গেল। কি করে হলো বুঝতে পারলাম না, কিন্তু ফোনটা আমার ভীষণ পরিমাণে জ্বালাতন করছে। ফোন যদি এরকম জ্বালাতন করে তাহলে কিন্তু ভিডিও যে কতটা করে উঠতে পারবো নিজেও জানি না। আর দেখো চোখ চশমার সাথে আমার নাইটির কালারটা পুরো একসাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর গাছে ফুটেছে নতুন ফুল, তোমাদের দেখিয়েছি। সে হচ্ছে গাছটা কি বলতো একদম মানে বলে না, সেবা যত্ন দিলে সব জিনিসই সুস্থ ভালোভাবে হয়। ওখানে মাটি ছিল না, রাবিশ ছিল, সেখানে গাছটা হচ্ছে লিক লিক করে উঠছিল। তারপরে বর ওটাকে যত্ন টত্ন করে জল টল দিয়ে সেবা টেবা করে গাছটা কিন্তু দারুণভাবে উঠেছে। হ্যাঁ, কুমড়ো হবে কিনা জানি না, তবে কিন্তু আমার খাওয়ার থেকে বেশি দেখতে বেশি সুন্দর লাগে। কোনো গাছ উঠলে আমার দেখতে বেশি ভালো লাগে জানো তো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কিনে তো দশ টাকার কিনে আনলেই খাওয়া হয়ে যাবে, কিন্তু দেখা সুন্দরটা তো সব থেকে বড় কথা। তো ছেলে চলে গেছে চান করতে। ছেলে আজকে দুটো স্যারের কাছে যাবে, ইংরাজি স্যারের কাছে যাবে আর আঁকার স্যারের কাছে যাবে। আমার ছেলে আঁকায় অনেক ভালো, অনেক জায়গায় প্রাইজ পেয়েছে। তো মোটামুটি মাধ্যমিকের পরে ফিফথ ইয়ারটা দিতে পারবে, সেজন্য মাধ্যমিক ছিল, এতদিন ভর্তি টর্তি ছিল, যেতে পারেনি। আজকে যাবে, কথা টথা বলে আসবে। যদি ঠিকঠাক হয় তাহলে ছেলে আঁকাটা কন্টিনিউ করবে, তো দেখা যাক। আর ছেলে এখানে বসে এই যে পড়া করছিল, এখন অবধি টিফিন খায়নি, এই যে ক্যালকুলেটর নিয়ে বসে। এখন ফোন অতটা লাগে না, ক্যালকুলেটর কিনে দেওয়ার পর বরকে ফোন করলাম, মাকে ফোন করলাম, মাকে দুবার করে ফোন করলাম। মা গেছে ডাক্তারখানায়, ভাইয়ের বউ নিয়ে ডাক্তারখানায় গেছে, আজকে রিপোর্ট ফিপোর্ট সব নিয়ে গেছে, টেস্ট ফেস্ট করেছে। তো আসুক দেখি, যদি পারি তো বিকালে যাবা, যদি না পারি তো বাড়িতে থাকবো, সে হচ্ছে ব্যাপার। আর আমি বাজার থেকে কাটাপোনা মাছ এনেছি আর কলা নিয়ে এসেছি। কাটাপোনা মাছ এই জন্য এনেছি, মাংস আনতাম ভেবেছিলাম, দেখো ছেলেটাকে মুখে ভালো মন্দ তো দিতে পারি না, পরে এই ভর্তি রেজাল্ট ফেজাল্ট হওয়ার পর ভালো কিছু দিতেই পারিনি। সবাই ওর যত বন্ধু টন্ধু আছে সব হোটেলে গেছে, ঘুরতে গেছে, বেড়াতে গেছে, এখনও অবধি কোথাও নিয়ে যেতে পারিনি, ঘোরা বেড়ানোটাও হয়নি জানো তো।
আর হচ্ছে ব্যাপার হচ্ছে মাছ এনেছি কালকে, যেহেতু আমাদের এখানে ভোট আছে, ভোটের দিনে বাজার বসবে কি বসবে না, কি হবে না হবে সেই কারণে। আর আমাদের এখানে ভোটে প্রত্যেক বছর ঝামেলা লাগে, তো সেই কারণে কিন্তু আমি ওই জন্য মাছ নিয়ে চলে এসেছি। তো পেয়েছিলাম বড় বড় চিংড়ি মাছ তিনশো টাকা কিলো, তো নেবো করে নিলাম না, বাড়ি এসে পরে মনে পড়েছে যে ঘরে তো এঁচোড় আছে, একটু চিংড়ি মাছ একশো আনলে কাজে দিত। তো যাই হোক হয়নি। তো এখন অনেক রকম ব্যাপার আছে যে মানে সবারই এখন কম বেশি শরীর খারাপ, যেখান থেকে খবর আসছে সেখানেই সবাই শরীর খারাপ। আমার শাশুড়ি শরীর খারাপ, আমার বোনের শাশুড়ির শরীর খারাপ, আমার বোনের শাশুড়ি হসপিটালে ভর্তি আছে, কি অ্যাপেন্ডিক্স হয়েছে। আমার মায়ের শরীর খারাপ, আমার নিজের শরীর খারাপ, মানে চারিদিক। আমার বর কালকে বলছিল যে আমার হাত পা ভেঙে চুরে আসছে, আমার একদম শরীরটা ভালো লাগছে না। তো বললাম চলো তুমি ডাক্তারখানা, তো ওই যে যাবে না, পয়সার কথা যতক্ষণ না বেশি কিছু হবে না যাবে না, যতই বলি না কেন অল্পতে চলো, কিন্তু যেতে চায় না। তো চলো বাকি কাজটা সেরে নিই, ভিডিওর একটু কাজ বাকি আছে, ওটাকে সেরে আপলোড দিই, তারপর আসছি। আজকে অনেকে ফোন করলো, ফোনে কথা হচ্ছিলো, ফোনে কথা হওয়ার পর তারপরে কথা বলতে বলতেই আমি কিছু মানে পরিষ্কার করে নিলাম। ঘরটা ঝাড়বো ঝাড়বো করছি, আজকে ঝাড়া হলো না, কালকে দেখি, কালকে আমাদের এখানে ভোট আছে, কিন্তু কালকে দেখি ঝাড়বো। আর এই দেখো এই যে ঝুল না ঘরে এত বোঝাই হয়ে গেছে যে কি বলবো, প্রচুর ঝুল হয়ে গেছে। সব রেগুলার কম বেশি দু একদিন পর পরই মুছি, তাও তাও এত ঝুল কী করে কোথা থেকে আসে বুঝতে পারি না। এক ঘরে রান্না খাওয়া সেটা তো বুঝি, সেই জন্যে এত ঝুল হয়। এ দেখো ফ্লাকের এই যে এই যে সুইচ আছে না, সুইচের মাঝখানে মাঝখানেও ঝুল জমে বসে আছে। সেগুলো সব মানে মোছা ধোয়া, ধোয়া না সরি ভুল কথা বলে ফেললাম, ধোয়া বলতে গেলে আমি শোকেসগুলো কী করি বলো তো, একটু সার্ফের জল কচবেড়ে টেনে ভালো করে ঘষে ঘষে মুছে পরিষ্কার করি। জানি খারাপ হয়ে যাবে, তাহলেও কী বলো তো এত তেল পোড় কাজটা হয়ে যায় না যে তখন ওই মানে কচব্লেট দিয়ে না ঘষলে পরিষ্কার হয় না। সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ছেলে খেয়ে নিল রুটি তরকারি, আমি ফোনে কথা বলছিলাম, তারপরে বাসনগুলো সব বার করে নিয়ে যাচ্ছি হচ্ছে মাজতে। সকালবেলা কী বলো তো কড়াই আর এইসব চাকতিটা মাজা এই কারণে হয় না যে হচ্ছে কড়াইয়ের মধ্যে তরকারি থাকে, এদিক ওদিক কড়াইতে তরকারি রাখবো, মানে বাটিতে করে ঢাকা দিয়ে রাখবো, দেখবো রাত্রিবেলা নয় বিড়াল নলে ছুঁচো সব নষ্ট করে দিয়েছে। গ্যাসের উপরে কড়াইতে রেখে পিঁড়ি চাপা দিই, বুঝেছো তো, সেই জন্য অন্য কিছু রাখলে তো অত ভালোভাবে বাটি বাটির উপরে কিছু চাপা দিয়ে পিঁড়ি চাপা দেওয়া খুব মুশকিল। বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে চলে যাবো এবার গ্যাস মুছতে। দেখো সার্ফের মানে কাপড়টা ডুবিয়ে নিয়েছি আমি, এর কাপড়ের মধ্যেই সার্ফ নিয়ে যাই গ্যাস মোছার জন্যে। আর এই ঢাকনাটা আটকে দিই। ওয়েদারটা একবার মেঘলা একবার রোদ্দুর, কিন্তু গরম এত যে গরমের জ্বালায় টেকা যাচ্ছে না, জানো তো, প্রচুর প্রচুর পরিমাণে গরম লাগছে, এত গরম লাগছে যে বলার কথা না। এই নিয়ে চলে এসেছি, তার মধ্যে এখন দেখো এই কারেন্ট আসছে আর যাচ্ছে, কারেন্ট আসছে আর যাচ্ছে। এবার চলো গ্যাসটা মুছে নেওয়ার পালা, গ্যাসটা মুছে নিয়েই তারপর রান্নার দিকে যাব। আজকে আর সকালবেলা বাপের বাড়ি যাইনি, আজকের মা গেছে ডাক্তারখানায়, নিজে মানে যে টেস্টগুলো করেছিল সেই টেস্টের রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে গেছে। তো দেখি ডাক্তার দেখিয়ে আসুক, ভাইয়ের বউ নিয়ে গেছে, আমি যাইনি। তো একবার ভেবেছিলাম যে যাবো, ফের ভাবছি না থাকবে, ভাইয়ের বউ নিজেরও ডাক্তার দেখাবে আর মাকেও দেখিয়ে নিয়ে একবারে চলে আসবে, সেই জন্যে।
আমি তারপরে বাসনগুলো মাজতে লাগলাম, যেগুলো বাসনগুলো ভিজিয়ে রেখেছি এগুলো সব বাইরের কাজগুলো সেরে নিয়ে তারপরে আমি কিন্তু রান্নার দিকে যাব। তবে ছেলে নেই বাড়িতে, জানো তো, ছেলে বাড়িতে নেই এই কারণে ছেলে গেছে হচ্ছে দুটো আঁকার স্যারের কাছে। একটা হচ্ছে তোমার ইংলিশ স্যারের সাথে কথা বলতে, আর একটা হচ্ছে আঁকার স্যার, যেখানে ও আঁকতো, আঁকাটা খুব ভালোবাসতো, ওই স্যারের কাছে গেলে ও মানে মানে স্যার এত ভালো যে কোনো বাচ্চা যদি মানে কোনো মনে কোনো কথা বা কোনো কিছু হয় না, একদম ফ্রি মাইন্ড করে দেয়। তো মাধ্যমিকের জন্যে বা বন্ধ ছিল আঁকাটা, এবার আবার আঁকাটাকে চালু করেছি, মানে করব, সেই জন্য কথা বলতে গেছে। তো দেখা যাক আসুক। এখন ওকে একটু একটু ছেড়েছি যে তুই একটু কথা বল স্যারদের সাথে। আমি তো কথা বলি তোমরা জানো, কিন্তু ওকেও তো একটু ছেড়ে দেওয়া দরকার, যে সময়টা ও নিজে একটু নিয়ে বলে একটু সাহস জোগাতে পারবে। কতদিন আমি ওর পিছন পিছন যাব, যতই বলি না কেন জানো, কাউকে যদি ফোনে কথা বলতে হয় না, তাও আমার ছেলে না ভয় পায়। কী ভয় পায় আমি জানি না। সামনাসামনি কথা বললে নয় ভয় লাগে, ফোনে কথা বলতেও ভয়, কাউকে মেসেজ যদি করতে বলি কোনো স্যার ম্যাডাম বা কিছু, সেক্ষেত্রেও একটা ভয় কাজ করে, ও মা তুমি করে দাও না, মা তুমি লিখে দাও না, এরকম করে। ওর কী ভয় জানি না। কম্পিউটার স্যারকে বললাম, কম্পিউটার স্যারের মা বলছে যে না ও বড় হচ্ছে, ওকে নিজের পড়া নিজে আদায় করে নিতে হবে, নাহলে কিন্তু সবার থেকে পিছনে থেকে যাবে। এই কথাটা আমি ওকে বলে পারি না, বাবা তুই মুখ খুলে কথা বলবি। ও যে কী একটা ভীতুর মতো কাজ করে বুঝি না। তবে কিন্তু আমি ওকে আগলে কিন্তু সবসময় ঘরে রাখিনি, বাইরেও ছেড়েছি। বাইরে ছেড়েছি বলতে কি, যে বাইরে মানে স্কুল যাওয়া, বন্ধুদের সাথে মেশা সব কিছু। তবে ওই কোথায় একটা বাইরে মানে কি জানি কেন কোনো কিছু বলতে কি ভয় পায়। আমার সাথে কিন্তু এত কথা বলে, আমি একটা কথা বললেই মানে তখন সে কথার উত্তর রেডি হয়ে থাকে। কিন্তু বাইরে আমি দেখেছি মানে সব সময় তুমি দেখবে যে দেখে সে বলে, বাইরে কোনো স্যার ম্যাডামের কাছে কোনো প্রবলেম হলে এখনও বলতে পারে না। তবে আমি এবার শিখিয়েছি যে যদি কোনো প্রবলেম হয় তুমি যদি না বলো তা আমাকে এসে বললে কিন্তু আমি বলবো না। সেই কারণে দেখছি স্যারদের ফোন করেছিলাম, বললো যে না এখনও অল্প অল্প কিছু বলে, মানে যেটা বুঝতে পারছে না বাড়িতে মাকে এসে বলবে, মা দেখিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। সবথেকে বড় কথা, আগে ছোট ছিল, নিচু ক্লাস ছিল, সেখানে আমি ওকে বলে দিতাম বা দেখিয়ে দিতাম। এখন তো উঁচু ক্লাস হচ্ছে, এখন তো আর পারবো না। তো বাসন কোসন মেজে সব কাজ করে দেখো একটু মুখ হাত পা জল দিয়ে নিলাম। এত গরম, এত গরম যে আমি আর সহ্য করতে পারছি না।
ও কুমড়োটা নষ্ট হয়ে আসছিল, তাই কুমড়োটা কেটে দিলাম, বাসন মাজা হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। আর এখানে হচ্ছে সবজি ফবজিগুলো নিয়ে নিই। ছেলে গেছে দুটো স্যারের সাথে কথা বলতে। আর সবজি বলতে গেলে আজকে রান্না হবে এঁচোড়। সেদিন এঁচোড় এনেছিলাম, এই যে কাটা এঁচোড়, কাটাকাটির আজকে ঝামেলা নেই। দেখো বললাম কালকে করবো, ছেলে বলছে না আজকেই করো। যে কাটাকাটির ঝামেলা নেই, কেটেই দিয়েছে, মাঝখানে শুধু বীজ টিজগুলো ফেলে দিলেই হয়ে যাবে। আর আজকের হচ্ছে একটু চাটনি করি।
আমগুলো, আম এখন কিনে আনা বেকার, দেখো পেকে যায়, একদম শক্ত কিন্তু পেকে যায়, বুঝেছো? আম আলু নিয়ে নিই, আগে কত আলু এনে রাখতাম, কিন্তু এখন আর বেশি আলু এনে রাখি না, এখন এই প্যাকেট করে আনা হয় আর খাওয়া হয়। তার কারণ হচ্ছে একটাই, আলু তো গরমে একটুও থাকে না, পচে যায়, নষ্ট হয়ে যায়, জানো। আর কটা ফেসবুকে রিলস করলাম, আর প্রচুর গরম লেগে গেছে, তো চলো রান্নার দিকে যাই, মাছগুলোকে ঝটপট ভাজি, ভিডিওটা সেভে বসাই।
এ দেখো বসিয়েছি হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা বসিয়েছি আর এক হাতে ক্যামেরা ধরেছি, বুঝতেই পারছো কি অসুবিধা, ছেলে নেই তো, আর এক এই অভ্যাসটা আমাকে করতে হবে। তবে একটা স্ট্যান্ড কিনবো অনেক দিন ধরে বলছি, হ্যাঁ স্ট্যান্ড কেনার সামর্থ্য এই মুহূর্তে আমার নেই, হ্যাঁ জানো তো, যদি কখনো ইউটিউবের পেমেন্ট পাই তখন দেখবো। আর এই দেখো দু পিস পেটির মাছ আজকে ঝোল করব, আমার জন্য একটা ঢেলা মাছ সব কেটে নিয়েছি এখানে, আর কুকারের মধ্যে এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, শিলনোড়াতে আজকে মশলা বাটছি অনেক দিন পর। তো মাছে দেখো হয়ে গেছে মশলা কষানো, এবার জল দিয়ে দেবো, ভালো করে টকবক করে ফুটলে তারপরে দেবো মাছ। আর কি বলো তো, যে এক তো এই ঘরে রাখার মতো জায়গা নেই, স্ট্যান্ডটা রাখবো বা রিলস করার মতো যে সবাই কিনছে রিং লাইট বা কিছু, সেটারও রাখার জায়গা নেই। আর সব থেকে বড় কথা অনেক টাকার ব্যাপার, সেই অনেক টাকা বলতে তাও দু তিন হাজার টাকা, আমার কাছে সত্যি কথা বলতে অত টাকা এই মুহূর্তে তো নেই, যদি কখনো পারি ইনকাম করতে তখন ভেবে দেখব। কেন এই দেখো মাছের ঝোলটা ফুটে গেল, আর এখানে মশলাটা বেটে নিচ্ছি, মানে পেঁয়াজ আর রসুন। আদা গরমে আমরা খুব একটা খাই না, খুব কম খাই। আদা খেলে কী হয় জানো তো, আদা খেলে পেট গরম করে, শরীর গরম হয়। যাদের প্রেশার ফেশার আছে তাদের আদা খাওয়াটা মানে চলে না, তাদের মানে শরীরটা বিশাল গরম করে। এক তো প্রেশার বাড়ে হচ্ছে শরীরের হিট, শরীরের গরম থেকে না, তাই না? আর এখানে দেখো আমি মানে করছি কি বলো তো, ওখানে একের পর এক রান্না বসিয়ে যাচ্ছি, একের পর এক রান্না কিন্তু করেই যাচ্ছি। কেন বলো তো, বর এসে যাবে, ছেলে খাবে, খিদে পাবে, তবে রান্না বেশি নেই। গরমের জন্য না বেশি খুব একটা এখন আর কি বলো তো ভাল লাগে না, একটু বৃষ্টি বৃষ্টি হলে ওয়েদারটা পরিষ্কার হলে তো ভাল লাগে বলো। চাটনি হচ্ছে জানো তো, মাছের ঝোল হয়ে গেছে, চাটনি হচ্ছে, আর এঁচোড় হবে, আর হচ্ছে হবে হচ্ছে মাছের ডিমের বড়া। এই যে এঁচোড়টা দেখতে পাচ্ছ, ভেবেছিলাম গলবে না, কেন দুদিন আগে কাটা এঁচোড় ভেবেছিলাম গলবে না, কিন্তু এখন দেখছি দারুণভাবে গলেছে। আর এঁচোড়টা সত্যি কথা বলতে খেতে এত টেস্ট হয়েছিল যে বলার কথা না। বড় বড় করে মাংসের মতো আলু দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে ফুটছে হচ্ছে ভাত, এই চালটা দেখো দেখতে পাচ্ছ এখন বেশি নিই না। আর ছেলে বলছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। আর এই দেখো ও খাচ্ছে কি চেনাচুর। আমাদের কিন্তু চেনা ভেবো না যে এই চেনাচুরের কৌটো কেউ আসলে কিন্তু আমরা এখান থেকে দিই না, ওর জন্য একটা আলাদাই থাকে, যেটা বাচ্চা মানুষ তো যখন তখন হয়তো মুখে নেয়, এঁটো ফাট কাটা হয়, সেটা তো আমরা কাউকে দিতে পারি না, যার জন্য আলাদাই থাকে। আর এই দেখো এঁচোড়ের তরকারিটা একটু মাখা মাখা করবো, আর একটু ফুটুক, আলুটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে তো সেই কারণে। তা দুদিকে হচ্ছে। আর এখানে আমি মাছের ডিমটা রেখেছি, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে রেখেছি।
এটা এখন বর আসলে বেসন দেবো, দিয়ে এটা গরম গরম কিন্তু ভাজবো। আর একটা কাজ করেছি, এ দেখো ভাতটা আমার হয়ে গেছে, বুঝেছো তো। ভাতটা গড় দেওয়ার আগে ছেলেকে বাটিতে কী দিয়েছি, খিদে পাচ্ছিলো, হাঁড়ি থেকে দুটো ভাত তুলে দিয়েছি, একটু নুন আর একটু এঁচোড়ের কষা তরকারি তুলে দিয়েছি, ওটাই ও এখন খাচ্ছে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না বলতে একদম এঁচোড়টা একদম কষা কষা মাখা মাখা করেছি, মাছের ঝাল করেছি, কালকের একটু ডাল আছে, পাঁচ তরকারি আছে, আমের চাটনি করেছি, আর এই যে বেসন নিয়ে নিয়েছি, মাছের ডিমটা বড়া করব, লঙ্কা পেঁয়াজ আগেই কেটে রেখেছিলাম, দেখো চুলগুলো উড়ে গেছে পাকার হাওয়াতে। আর ভাত ফাত তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর হচ্ছে সব থেকে মানে কথা কি বলো, আজকে একটু ভেবেছিলাম মাংস করার কথা, তো হলো না, যেহেতু এঁচোড় আমার বর পছন্দ করে না, আবার মাংসটাও পছন্দ করে না, আর দুটোই রিচ হয়ে যাবে। এঁচোড়টা তুমি ভালো করে না করলে বেশ ভালো লাগে না, আর এঁচোড় আমার বর একদম পছন্দ করে না। এঁচোড় দেখবে আমাদের বাড়ি বছরে এক আধবার আসে, আর ওই কারণে মাংসটা আনি না, ফের কালকে ভোট আছে সেই জন্যে। তো মাছের ডিমের বড়াটা করবো, বড়া করে তরকারি করে নিই, শুধু বড়া করে রাখবো, তাহলে আমার বর মানে গরম ভাতে খেতে ওর ভালো হবে, ও গরম ভাতে বড়া হলেও খুব ভালো খায়, আর মাছ আছে খেয়ে নেবে। এঁচোড়টা রুটি দিয়ে খাবে। তবে এঁচোড়ের তরকারিটা আমি একটু খেলাম, এই যে বাটিতে ছেলেকে দিয়েছিলাম, আমি একটু তরকারি তুলে খেলাম, তা ছেলেও খেলো, দারুণ হয়েছে, হেব্বি সুন্দর ফাটাফাটি হয়েছে। এঁচোড়ের তরকারির সাথে আমাদের আর কিচ্ছু লাগবে না, আমার আর আমার ছেলের ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তবে বরের তো লাগবে, বর তো এঁচোড় খাবে না, তাই বড়া ডিম মানে মাছের তরকারি, মাছের ডিমের বড়া এগুলো বর খাবে, আর কালকে ডাল একটু তরকারি আছে, আর ওই এঁচোড়টা খাবে, খাবে না তা না, পছন্দ করে না বলে খাবে না সেই কথা কিন্তু বলে না, খায় কিন্তু পরিমাণে কম, এই হচ্ছে ব্যাপার। তবে আমার ছেলের আজকে দেখো আজকের একটা মানে এখনো কার্টুন দেখছে, ওই দেখো টিভিতে ডোরেমন দেখছে, সে কখন থেকে বাচ্চাদের মতন বলছে আমি দুপুরবেলা ঘুমাবো না, আমি পড়া করে নেবো, আমি এখন একটু ডোরেমন করে দেখে নিই। আবার সন্ধ্যাবেলা পড়া আছে, পড়তে যাবে। মা ডাক্তার দেখিয়ে এসছে, মাকে ফোন করেছি, মায়ের সুগার প্রেশার দুটো একটু কমেছে, তবে মায়ের হসপিটালের ওষুধে কোনো কাজ হচ্ছে না, সবই ওষুধ বাইরে থেকে কিনে মাকে খেতে হবে। তো ওই একটা চিন্তার বিষয়, হসপিটাল থেকে না খেলে বাইরে থেকে যদি সবসময় ওষুধ কিনে খেতে হয় তো এত টাকা পয়সা কোথায় পাবে। তো দেখা যাক কি হচ্ছে, মানে আমি যে কি করব আমি নিজে বুঝতে পারি না, জানো তো। আমার না এত চাপ হয়ে যাচ্ছে। ছেলে আজকে আকাশ স্যারের কাছে গেছিলো, রেজাল্ট বেরোনোর পর যাওয়া হয়নি। আর ও ফোর্থ ইয়ার অবধি ওর পরীক্ষা দেওয়া আছে, আর ফিফথ ইয়ারে মানে পরীক্ষা দিতে গেলে ওর হচ্ছে ই করতে হবে, মাধ্যমিক পাস পাস করে রেজাল্ট দিতে হবে ওখানে জমা। সেই জন্য আজকে গেছিলো, স্যারকে বললো, স্যারের সাথে কথা বললো, স্যার বললো ওকে আঁকতে যাওয়ার কথা বললো যে তোর এত ভালো মানে আঁকার হাত, তুই বন্ধ করে দিবি কেন, তুই আয়, তুই আঁকতে পারতি। তো যেহেতু মাধ্যমিক ছিল আমি কামাই করেছি, এখন ও বলছে মা যাবো আঁকতে। তো দেখা যাক একটা আজকে সন্ধ্যেবেলায় কেমিস্ট্রি পড়ার স্যারের সাথে যদি কথা বলে অ্যাডজাস্ট করতে পারে, যে জিনিসটা ভালোবাসে আমি অবশ্যই চেষ্টা করি সেই জিনিসটা যেন করে। বাবা বিছনায় গামছা রাখে না গো বাবা, গামছাটা তোলো। তো সেটা দেখা যাক কি হচ্ছে। আজকে পড়তে যাবে সন্ধ্যাবেলা, গিয়ে স্যারের সাথে কথা বলবে, স্যার কি বলছে, তারপরে সিদ্ধান্ত হবে যে আঁকতে যাবে কিনা। তবে এখন আঁকার মাইনা অনেকটা একটু বেশি, আর ওই স্যারের কাছে মানে ওই স্যারের কাছে অনেক ভালো ভালো বাচ্চারা আঁকে তো, তাই জন্য ওখানে একটু মাইনাটা বেশি। তো দেখি সব কিছু ভাবনা চিন্তা করি, তারপরে সিদ্ধান্ত হবে কি হবে। খরচাটা তো আমাকে চালাতে হবে, সেই ভাবনা চিন্তা তো করে আগাতে হবে। তো দেখা যাক। এই দেখো দেখতে পাচ্ছ বড়া ভাজতে শুরু করে দিয়েছি, বরমশাই এসে গেছে। বরমশাইয়ের জন্য আম সেদ্ধ করা জল আর নুন চিনি দিয়ে একবার শরবত বানিয়ে দেওয়া হচ্ছে। আর আর একটা কথা কি বলো, ওই যে ফ্যান ভাত তোমরা দেখলে, আগে যখন আমাদের বাপের বাড়িতে অবস্থা খারাপ ছিল তখন কি হতো বলো তো, তখন অত আমাদের তো পেট ভরে খাবার জুটতো না, মানে একদম মাপের ভাত ছিল, ছোটো বাটির এক বাটি ভাত আমাদের এরকম হতো। আর সকালবেলা পঞ্চাশ গ্রাম মুড়ি সাতটা মানুষ ভাগ করে খেতাম, এরমভাবে দিন কেটেছে। ওই রকম আমরা যখন স্কুল থেকে আসতাম, তখন আমরা যখন পড়াশোনা করেছি তখন তো মিড ডে মিলের ব্যবস্থা ছিল না, তখন আমরা স্কুল থেকে আসলে এরকম ভাত ফুটতো, মা এক হাতা ভাত তুলে দিত, একটু ফ্যান দিত, নুন দিয়ে গুলিয়ে আমরা ওটা খেয়ে চলে যেতাম আবার স্কুলে। স্কুল থেকে এসে তখন মাপের ভাত যেটুকু পেতাম সেটা খেতাম। রান্না তো দেখতে পাচ্ছ, মাছের ঝাল করেছি, চাটনি করেছি, ভাত করেছি, মাছের ডিমের বড়া আর এঁচোড়ের তরকারি, এই হচ্ছে আজকে রান্না। আর এই দেখো তোমাদের বললাম না যে একটা জিনিসকে যত্ন করলে জিনিসটা মানে গাছটা একদম শুয়ে নেতিয়ে পড়েছিল, মরা মরা গাছ হয়েছিল, সেখান থেকে আমার বর তাকে সেবা যত্ন করে জল দিয়ে তাকে মানে এত যত্ন করে জায়গাটা পরিষ্কার করে আজ কি সুন্দর হারা ভরা করেছে। যেমন ওই রকমই মানুষের জীবনেও কিন্তু তাই, যত বাড়িতে বয়স্ক মানুষ বলো বা ছোট বাচ্চা বলো, তাদের যদি অবহেলা না করে যদি সুন্দর করে যত্ন করা যায় কি না, তারাও কিন্তু একদম মানে কি বলবো খুব ভালো, কিন্তু মানে সম্পর্কগুলো খুব ভালো হয় গো। আজকালকার অনেকেরই তো দেখি সম্পর্কগুলো চোখের সামনে অনেক কিছু দেখতে পাই, সেগুলো হয়তো আমার বলা ঠিক হবে না। একটা কথাই বলবো, সবসময় মানুষকে ভাবতে হবে যে আমরাও কিন্তু সেই বয়সে আসবো, তখন আমাদেরও বয়স হবে, তখন আমাদেরও দেখার লোক কিন্তু দরকার। তা আজকে যদি আমরা যে কাজটা করব আমাদের ছেলে মেয়ে কিন্তু সেই কাজটাই শিখবে, শিখে কিন্তু আমাদের পরবর্তীকালে সেই জিনিসটাই কিন্তু আমরা পাবো। তো দেখো ওই যে মানুষকে যেমন সেবা যত্ন করলে সে মানে মৃত্যুর মুখ দিয়ে ফিরে আসে, তো গাছও তাই, দেখো সেবা যত্ন করলে কিন্তু সেও খুব সুন্দর হয়ে দাঁড়ায়। আর এই দেখো আমি খেয়ে উঠে বাসন মাজতে চলে এসেছি, বালতি ভরতে এসেছি। সব থেকে বড় কথা আমি খেয়ে উঠে বাসন মাজতে পারি না, আমার এটা খুব কষ্ট। সব থেকে বেশি যদি কষ্ট হয় না, এটা আমার সব থেকে বেশি কষ্ট। তার কারণ হচ্ছে একটাই, আমার সব পেটে এত কষ্ট হয়, পেট থেকে মনে হয় সব বেরিয়ে চলে আসে। ছেলের বিকালে পড়া আছে, তবে ছেলে এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমানোর পর ছেলেকে তুলে দেবো। আমার ছেলের ঘুমটা একটু বেশি জানো তো। ওই বালতিতে জলটা তুলে রেখে দিলাম আর বাসনটা মেজে নিচ্ছি। তারপর আমি এখন কিন্তু গা ধোবো, গা না ধুলে কিছুতেই ঘরে টিকতে পারবো না, এত কিন্তু গরম, প্রচুর পরিমাণে গরম। তো চলো বাসন কোসনগুলো ধুয়ে গা হাত পা ধুয়ে নিয়ে তারপরে ঘরে গিয়ে একটু গা গড়া দিই। দেখো ছেলে গেছিলো পড়তে, বর গেছিলো মুদিখানার জিনিস, কেন এই সপ্তাহে পয়সা ছিল না বলে তেমন একটা মুদিখানার জিনিস আনেনি। আবার বরকে বললাম যাও দোকান দিয়ে কিছু নিয়ে আসো, বলো কালকে পয়সা দিয়ে দেবো।
আর কি করেছে আমার ছেলে বলো তো, কুকুরে তাড়া করছিল বলে আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। সাইকেলটা এখন দোকানে না নিয়ে গেলে সাইকেলটা চালাতে পারবে না। আমার বর অনেক করে চেষ্টা করছে যে সাইকেলটা ঠিক করার, তবে মনে হচ্ছে না সাইকেলটা ঠিক হবে। তো এই হচ্ছে আমাদের জীবন, একের পর এক দেখো খরচার ঘর হতেই থাকে। যখন কিছু খারাপ হয় সব হয়। ছেলের হাতে যে ঘড়িটা যেটা পরে পড়তে যেত, টাইম ফাইম দেখতো, স্কুলে যেত, পরীক্ষা দিত, সেই ঘড়িটাও খারাপ হয়ে গেছে। ছেলে বলছিল মা আমার তো একটা ঘড়ির দরকার, তবে এখন দিতে হবে না, তুমি পরীক্ষার আগে দিও। সত্যি কথা বলতে ছেলে কিন্তু অনেকটা বোঝে, অনেক কিছু বোঝে, কখনো কিছু চায় না, কিছু আবদার করে না, কখনো কিছু বলে না। জানো তো এই সাইকেলটা এরকম হয়েছে, বলছে মা থাক সাইকেল সারাতে হবে না, আমি হেঁটে পড়তে যাব। আজকাল পড়তে যায় অনেক দূরে দূরে, কত হাঁটবে বলো, অনেক রাতে করে পড়া থাকে, সেই জন্য দেখা যাক কী করতে পারছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে গেছিলো পড়তে, সাড়ে নটায় বাড়ি এসছে। তখন হচ্ছে ছেলে সাইকেলে অ্যাক্সিডেন্ট করে এসছে, মানে পিছনে কুকুরে তা মানে তাড়া করেছিল, ধেয়ে ও কুকুর থেকে বাঁচার জন্য জোরে চালিয়েছে, একদম গিয়ে লাইট পোস্টে ঠুকে সাইকেলটা বারোটা বাজিয়েছে। ওর বাবা চেষ্টা করলো সাইকেলটা সারানোর, কিন্তু সারা মানে পারবে না, দোকানেই যেতে হবে। আর আজকে নিয়ে এসেছি কিছু মুদিখানা জিনিস শেষ হয়ে গেছিলো, সেজন্য অনেকটা মুদিখানা জিনিস নিয়ে চলে এসেছি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি পাখা বন্ধ করে তোমাদের সামনাসামনি কথা বলছি, একটু গা ধুতে যাব, গা ধুয়ে এসে পাখা বন্ধ করলে আর থাকতে পারবো না, সেই কারণে গা ধুতে যাওয়ার আগে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর ছেলে ওই যে বসে আছে, দাঁড়াও হাতটা কেঁপে গেল টুলে লেগে। আর বর এই যে দেখো মাথায় হাত দিয়ে বসে আছে, বরের মনে মাথা ব্যথা ব্যথা করছে নাকি, তো চুলগুলো দেখো। তুমি বললে বিকালে গিয়ে কেটে আসবো, কেটে আসোনি। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তোমাদের ভালোবাসা আমাদের দরকার, খুব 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 দরকার। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night সবাইকে। আজকে ওই যে বলছে তাড়াতাড়ি করে শেষ করো, পাখা চালাও, সে বলছে। তো চলো এখানেই শেষ করছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।